রাত পেরিয়ে আবারও নতুন সকাল, তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখনও অবস্থান রয়েছে কাকরাইল যে মোড়টি রয়েছে সেই মোড়টিতেই। গতকাল থেকে যে বিষয়টি আমরা লক্ষ্য করছিলাম যে শিক্ষার্থীদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবিতে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থানটিকে ঘিরে নানা ধরনের ঘটনা পরবর্তী সময়ে শিক্ষার্থীরা অবস্থান নেয় এই কাকরাইল মোড়টিতে এবং এখন পর্যন্ত যেটি দেখছি যে তারা এখনও এই কাকরাইল মোড়টিতে অবস্থান নিয়েছেন। অনেকেই এখানে শুয়েও আছেন, তাদের যে শারীরিক ক্লান্ততা সেই ক্লান্তি থেকেই তারা এখানে শুয়ে আছেন। আমরা গতকালকে পর্যন্ত যে চিত্রটি দেখেছি তাদের অনেকেই একটি বিষয় বলেছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই সড়ক ছাড়বেন না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি শিক্ষকরাও একই বিষয়ে সংহতি জানিয়েছেন। পাশাপাশি আমরা যেটি দেখছি যে উপস্থিতির যে সংখ্যা, অনেকেই কাকরাইল মসজিদে ঘুমিয়েছেন, অনেকেই সড়কে ঘুমিয়েছেন। তবে এখন যেটি চিত্র দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবারও যেই সড়কের অবস্থান সেটি পর্যবেক্ষণ করছেন। পাশাপাশি গতকালকে একজন উপদেষ্টা মাহফুজ আলম, তার সঙ্গে যে ঘটনা, সেই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আজকে তাদের কি কর্মসূচি আসবে সেটি জানতে এখানকার যেই শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কাজ করছেন আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার কাছ থেকে জানার চেষ্টা করব তাদের আজকে কর্মসূচি কি। আপনারা আজকে কি ধরনের কর্মসূচি পালন করবেন?
আজকে মূলত আমরা আজকে মূলত আমরা আগামী দিনের মতো অবস্থান গ্রহণ করব এবং আমরা প্রত্যাশা করব যমুনা থেকে প্রধান উপদেষ্টা আমাদের দাবির পক্ষে যথাযথ পদক্ষেপ নেবেন এবং কথা বলবেন। আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ঐক্য সকলে মিলে তিন দফা দাবি প্রদান করেছে। সেই তিন দফার আলোকে আগামীকালকে আমরা অবস্থান নেই এবং আমাদের সুনির্দিষ্ট কোনো তথ্য না আসায় মাননীয় একজন উপদেষ্টা এসেছিলেন, ওনার পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য না আসায় আমরা রাতে সকলে মিলে অবস্থান নেয়ার সিদ্ধান্ত নেই এবং সেই আলোকে আজকে আমরা ভোররাত পর্যন্ত এখনও আছি এবং আমাদের এই সুনির্দিষ্ট দাবি মানার তথ্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আসার আগ পর্যন্ত আমরা অবস্থান নেব। একটা বিষয় হচ্ছে যে কেউ যদি বঞ্চনায় পড়ে যায় তাকে আসলে মানুষ মনে করে যে বঞ্চনায় দেখতেই থাকে এবং গুরুত্বের বাইরে যখন চলে যায় বাংলাদেশের যে আমলাতান্ত্রিক জটিলতা, সেই জটিলতা থেকে আমার মনে হয় যে এখনও বাংলাদেশ উত্তরণ করতে পারেনি। বিপ্লবোত্তর বাংলাদেশে আমাদের ধারণা ছিল যে শিক্ষার্থীদের রক্তের উপর যেহেতু এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশে শিক্ষাকে ব্যাপকভাবে গুরুত্ব দেওয়ার একটা চিন্তাভাবনা বিপ্লবোত্তর সরকারের থাকার কথা গণঅভ্যুত্থানোত্তর সরকারের থাকার কথা ছিল বলে মনে করি, কিন্তু আমরা সেটির যথেষ্ট অভাব দেখছি। আমার মনে হয় যে এই পুরাতন সেই আমলাতান্ত্রিক জটিলতায় এখনও বাংলাদেশ পড়ে আছে। আমাদের তিনটি দাবির একটি দাবি হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যত প্রকল্প আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রকল্প ঘোষণা করে সেখানে একনেকের অনুমোদনের মাধ্যমে অগ্রাধিকার প্রকল্প ঘোষণা করা। আরেকটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে হল না হওয়া পর্যন্ত সাবসিডি বা বৃত্তি প্রদান করবে। আরেকটি হচ্ছে যে আমাদের প্রস্তাবিত একটি বাজেট প্রদান করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, সেটি হচ্ছে তিনশো পাঁচ কোটি টাকা। সেটি প্রাক্কালীন বাজেট যাতে কোনো ধরনের ঘষামাজা না করে সরাসরি আমাদেরকে প্রদান করা হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানকার যে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কাজ করছে তার সঙ্গে আমরা কথা বললাম। তিনি যে বিষয়টি জানিয়েছেন যে শিক্ষার্থীদের যে দাবি, সেই তিনটি দাবিও তিনি উল্লেখ করলেন। সেই দাবি তিনটি না মানা পর্যন্ত তাদের যে কর্মসূচি সেটি চালিয়ে যাবেন এমনটি তারা বারবারই বলছেন। পাশাপাশি যেটি দেখছি যে তাদের যেই শিক্ষার্থীদের সঙ্গে সরকারের যে গতকালকে রাতে একজন প্রতিনিধির সঙ্গে আলোচনা হয়েছে, সেই আলোচনাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আলোচনার ফলপ্রসূ হওয়ার কথা থাকলেও অনেকটা আলোচনার মাঝখানে যে বোতলের নিক্ষেপ উপদেষ্টার গায়ে বা মাথায়, সেটিকে ঘিরেই কিন্তু অনেকটা নতুন করে আলোচনা তৈরি হয়েছে। তবে এখানকার যারা শিক্ষার্থী আছেন তারা বলছেন যে এটি ইচ্ছাকৃতভাবে বোতলটি নিক্ষেপ করা হয়নি এমনটি তারা বলছেন। কিন্তু এখন পর্যন্ত যেটি দেখছি বা এখন পর্যন্ত যেটি পর্যবেক্ষণে আছে সেটি যদি বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নতুন যে টিমরা তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যারা রাতে ডিউটি করেছেন তারা এখান থেকে চলে গিয়েছেন আমরা লক্ষ্য করেছি। এর বাইরে যেটি দেখছি যে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা বলছেন যে তাদের দীর্ঘদিনের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না এমনটি তারা বলছেন। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। এছাড়া দেশের যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন, খেলাধুলা এবং আন্তর্জাতিক সংবাদ পেতে মানবজমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।